শিল্পায়নের স্বপ্ন, জমি অধিগ্রহণ, বিতর্ক, স্বপ্নভঙ্গ এবং এক কমরেড। স্বপ্ন দেখেছিলেন, স্বপ্নভঙ্গ সমানভাবে প্রত্যক্ষ করেছিলেন জীবদ্দশায়। হয়তো স্বপ্ন এবং স্বপ্নভঙ্গের দোলাচলে ভগ্ন হৃদয়, ভগ্ন মন নিয়েই বিদায় নিলেন তিনি। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। ব্যক্তিগত সততার নিরিখে এক বিরল রাজনীতিক। ধুতি পাঞ্জাবি এবং কোলাপুরি চপ্পলে আপাদমস্তক বাঙালি ভদ্রলোক। পশ্চিমবঙ্গের এগারো বছরের মুখ্যমন্ত্রী বৃহস্পতিবার প্রয়াত হলেন তিনি। বুদ্ধদেব ভট্টাচার্য পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ উত্তর কলকাতায় জন্ম। উনিশশো ছেষট্টি ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিএম এর সদস্য। উনিশশো আটষট্টি জুন গণতান্ত্রিক যুব ফেডারেশনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক। উনিশশো একাত্তর সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য। উনিশশো সাতাত্তর কাশীপুর কেন্দ্র থেকে প্রথম নির্বাচনে জয়, পশ্চিমবঙ্গ সরকারের তথ্য এবং সংস্কৃতি মন্ত্রী। উনিশশো চুরাশি সিপিএমের কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য। উনিশশো পঁচাশি সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য। উনিশশো সাতাশি যাদবপুর থেকে জিতে স্বরাষ্ট্রমন্ত্রী। উনিশশো একানব্বই থেকে উনিশশো তিরানব্বই তথ্য ও সংস্কৃতি, পুর ও নগর উন্নয়ন মন্ত্রী। উনিশশো চুরানব্বই তথ্য ও সংস্কৃত মন্ত্রী। উনিশশো ছিয়ানব্বই স্বরাষ্ট্র, তথ্য ও সংস্কৃতি, তথ্য প্রযুক্তি মন্ত্রী। উনিশশো নিরানব্বই উপমুখ্যমন্ত্রী। দু হাজার সিপিএম পলিট ব্যুরো সদস্য। ছয়ই নভেম্বর দু হাজার দলের মনোনীত মুখ্যমন্ত্রী। আঠারোই মে দু হাজার এক ত্রয়োদশ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ। আঠারোই মে দু হাজার ছয় চতুর্দশ বিধানসভা নির্বাচনে জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ। সিঙ্গুরে টাটার ন্যানোর কারখানা ঘোষণা। উনিশে মে দু হাজার এগারো পঞ্চদশ বিধানসভা নির্বাচনে পরাজিত, মুখ্যমন্ত্রীত্বে পদত্যাগ। নয়ই ডিসেম্বর দু হাজার কুড়ি শ্বাসকষ্ট নিয়ে দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি। আঠারোই মে দু হাজার একুশ কোভিড আক্রান্ত হয়ে হাসপাতালে। দু হাজার বাইশ পদ্মভূষণ প্রত্যাখ্যান। দু হাজার চব্বিশ প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য।